এমবাপে হলো বিগ ম্যাচ প্লেয়ার। ওয়ার্ল্ড কাপের ফাইনাল হোক কিংবা চ্যাম্পিয়ন্স লিগের বড় ম্যাচ, এমবাপে সবসময় বড় ম্যাচ ভালো খেলে, আর এর জন্যই সে বর্তমান বিশ্বের সেরা স্ট্রাইকার। রিয়াল মাদ্রিদ vs ম্যানচেস্টার সিটির আজকের ম্যাচে এমবাপের হ্যাটট্রিক গোলে রিয়াল জিতল, আর এই জয় নিয়েই নকআউটে পৌঁছে গেল মাদ্রিদের এই দল। এই মরশুমের সেরা ম্যাচটি খেলল রিয়াল মাদ্রিদ। অন্যদিকে ম্যানচেস্টার সিটি সবথেকে খারাপ ম্যাচটি খেলল আজ। যদিও ম্যানচেস্টার সিটি পুরো মরশুম ধরেই বাজে পারফরমেন্স দিয়েছে, তবে আজকের ম্যাচটা তারা এতটাই বাজে খেলল যে খুব তাড়াতাড়ি ভুলে যেতে চাইবে। সিটির হয়ে আজকে একমাত্র গোল করে নিকো গঞ্জালেস। আজকের ম্যাচের হিরো অবশ্যই এমবাপে, কিন্তু এই ম্যাচে কয়েকজনকে নিয়ে বলতেই হবে যাদের জন্য রিয়াল মাদ্রিদ ম্যানচেস্টার সিটির বিপক্ষে এতটা ডমিনেট ফুটবল খেলল, আর তারা হলো আসেন্সিও, চুয়ামেনি, ভালভার্দে আর রড্রিগো। সবার আগে একজনকে নিয়ে বলতে চাই, আর সে হলো রাউল আসেন্সিও। আমরা সবাই জানি রিয়াল মাদ্রিদ সহজে কাউকে জায়গা দেয় না, মাদ্রিদের দলে জায়গা তৈরি করে নিতে হয়, যেমনটা এর আগে ভালভার্দে করেছিল। একাডেমি থেকে উঠে এসে বছরের পর বছর বেঞ্চে কাটিয়েছিল, যেখানে ভিনি রড্রিগোদের কন্টিনিউ সুযোগ দিয়েছিল মাদ্রিদের কোচেরা, সেখানে ভালভার্দে খুব কম খেলতে পারত, তারপরেও সে হার মানেনি। আর আজকের দিনে মাদ্রিদের দলে সবথেকে বেশি ম্যাচ খেলে ভালভার্দে। কোচ কার্লো আনসেলোত্তি সবাইকে রেস্ট দিলেও তাকে বসাতে পারে না, এতটাই ইম্পর্টেন্ট প্লেয়ার এখন। রাউল আসেন্সিও এভাবেই মাদ্রিদ দলে নিজেকে প্রমাণ করে জায়গা তৈরি করেছে। খেলার চার মিনিটের মাথায় লং বল বাড়ায় এমবাপেকে উদ্দেশ্য করে, আর এমবাপে ওই বলকে ফলো করে দুরন্ত ভলিতে গোল করে। পঁচানব্বই পার্সেন্ট পাস অ্যাকুরেসি রেখে নিচের থেকে খেলাটা তৈরি করে। আবার ম্যানচেস্টার সিটির অ্যাটাকারদেরও ভালোই সামলেছে। ম্যাচে আরেকটি অ্যাসিস্ট করেছে আরেকজন ডিফেন্ডার ভালভার্দে। আজকের ম্যাচেও সে রাইট ব্যাকে খেলে। ক্যাপ্টেন লুকাস ভাস্কুয়েস চোটের জন্য দলে নেই। কার্লো আনসেলোত্তির হাতে আর কোনো রাইট ব্যাকের অপশন ছিল না। আর আমরা সবাই জানি ভালভার্দে এমন একজন প্লেয়ার যে কিনা অনেকগুলো পজিশনে খেলতে পারে। আজকের ম্যাচে আরেকজনের কথা বলতেই হবে, আর সে হলো চুয়ামেনি। মিডফিল্ডের এই প্লেয়ারকে অনেকগুলো ম্যাচে ডিফেন্সে খেলতে হয়েছিল। ডিফেন্সে কিছু মিস্টেকের জন্য তার অনেক সমালোচনাও হয়েছিল। এখানে সবাইকে বুঝতে হবে চুয়ামেনির আসল পজিশন ডিফেন্ডার না, সে আসলে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। আর আজকে সে এই পজিশনেই খেললো ম্যানচেস্টার সিটির বিপক্ষে। বলতে গেলে একাই পুরো ডিফেন্সকে সাপোর্ট দিল আর মাঝমাঠকে কন্ট্রোল করলো। আরেকজন মিডফিল্ডার ডানি সাবায়োসও প্রতিদিনের মতো ভালো পারফর্ম করেছে, কিন্তু চুয়ামেনি ছিল আজকের মাঝমাঠের সেরা প্লেয়ার।
এবার বলতে চাই সেই প্লেয়ারকে নিয়ে যে সবসময় আড়ালে থেকে যায়। মাদ্রিদের দলে প্রতিদিন কেউ না কেউ হিরো হয়, ম্যান অফ the match হয়, আবার প্রচারে আসে। আজকে যেটা এমবাপে হয়েছে হ্যাট্রিক করে, অন্য কোনো দিন হয়তো ভিনিসিয়াস হয়, কিন্তু একজন প্লেয়ার আছে যে কিনা প্রতিদিন ভালো খেলেও আড়ালে থেকে যায়, আর সে হলো রড্রিগো। রড্রিগো আজকের ম্যাচে একটি অ্যাসিস্ট করেছে, হান্ড্রেড পারসেন্ট পাসিং অ্যাকুরেসি ছিল তার, তিনটি কি পাস আর একটি বিগ চান্স ক্রিয়েট করে। অ্যাটাকে গিয়ে তিনটি শট মারে, আবার ডিফেন্সে এসে চারবার ট্যাকেল করে, একবার ইন্টারসেপশনস করে আর একবার শট ব্লক করে। মাঠের ডান দিক দিয়ে ভালভার্দেকে সাথে নিয়ে নিচ থেকে ওপর অবধি কভার করে। ম্যাচে সে পাঁচবার ড্রিবল করে আর ম্যানচেস্টার সিটির প্লেয়াররা তাকে তিনবার ফাউল করে। আজকে রিয়াল মাদ্রিদের সেরা এই ম্যাচে রড্রিগোর অবদান অনেক।